স্বাগত সবাইকে। আজকে একদম একটা বেসিক ব্যাপার নিয়ে আলোচনা করব। খুব সহজ, ভীষণ সহজ, কিন্তু বাচ্চারা যখন ওভারঅল যখন এই অঙ্কগুলো পরীক্ষার জন্য প্রস্তুতি নেয় বা পরীক্ষার খাতায় যখন করতে যায়, অবশ্যই অবশ্যই বেশ কিছু বাচ্চা আমাদের অভিজ্ঞতায় বলে তারা গুলিয়ে আসে। যেটা আমি বলতে চাইছি, হেডিংটা হচ্ছে বছর মাস দিন, আর আরেকটা পোর্শন হচ্ছে ঘন্টা মিনিট সেকেন্ড। এই যে এতগুলো ইউনিট, এই ইউনিটগুলোর সাথেই তারা সব জানে, সব বোঝে, সব পারে, কিন্তু যখন একসাথে যখন অঙ্কগুলো দেওয়া হচ্ছে, ষাট দিয়ে ভাগ হবে না গুণ হবে, আর এদিকে তিনশো পঁয়ষট্টি দিন, বারো মাস, এক বছর, এই যে ব্যাপারগুলো তার মাথায় গুলিয়ে। কাজেই প্রথম থেকে ঘন্টা মিনিট সেকেন্ড এই যে অঙ্কগুলো, এটা দুটো পোর্শনে তাদের আলোচনা করতে হবে। আরও ভালো হয় বইয়ের যে অনুশীলনী আছে, একটা জায়গায় নিশ্চয়ই ঘন্টা মিনিট সেকেন্ডের আছে, আর একটা জায়গায় নিশ্চয়ই বছর মাস এবং দিনের আছে। দুটোকে দুটো বিভাগ করে ফেলতে হবে। যদি দুটো বিভাগ অনুযায়ী বাচ্চাকে যদি শেখানো হয়, আমার বিশ্বাস কখনোই ভুলবে না। কিভাবে করা যেতে পারে, তাদের যেভাবে বলা যায় সেইভাবে আমি বলার চেষ্টা করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো করে দেখো। আমি যখন বাচ্চাকে বলবো তখন এই ইউনিটগুলো আমি আলাদা আলাদা লিখছি, খাতার মধ্যে আলাদা আলাদা লিখে ফেললাম। বাচ্চাকে প্রথমেই একটা জিনিস পরিষ্কারভাবে বলে দিতে হবে, এইটাও সময়ের একক, অর্থাৎ বছর মাস দিন সব সময়ের একক, আর এইটাও ঘন্টা মিনিট সেকেন্ড, এটাও সময়ের একক। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে এগুলো হচ্ছে বড় একক আর এটা হচ্ছে ছোট একক। এখানে লাস্ট পর্যন্ত কত হতে পারে? চব্বিশ ঘন্টা হতে পারে, তার মানে ছোট হয়ে যাচ্ছে, বলতে হবে তাকে। আর এইখানটায় বছর, এক বছর, পাঁচ বছর, দশ বছর অনেক বড় হয়ে যাচ্ছে, সে তার বোধ দিয়ে বিষয়টাকে কিন্তু বুঝে নেবে। তখনই যখনই সে বুঝে নেবে বড় একক এবং ছোট একক, অঙ্কগুলো যখন করতে চাইবে তখন কিন্তু তার মাথায় এটা কাজ করবে যে আমার বড় এককের অঙ্ক করতে হবে না ছোট এককের অঙ্ক করতে হবে। এরপরে সে জানে, যেটা জানে সেটাই তাহলে তাদের বলা হোক। আগে ছোট এককের জিনিসটা আমি একটু বলে দিই, মিনিট সেটা সে জানে, গুণ ষাট। আবার মিনিট থেকে যদি সেকেন্ডে যেতে হয় তাহলে সেখানেও গুণ ষাট, উল্টোটাও সে জানে। যদি এদিক থেকে এদিকে আসতে হয় তখন ভাগ ষাট, আবার এদিক থেকে যদি এদিকে আসা হয় ভাগ ষাট। তাহলে ছোট এককটা হয়ে গেল, তার মাথায় ঢুকে গেল, নিশ্চয়ই আর গোলাবে না। এইবার তুমি আসো বড় এককের ক্ষেত্রে। বাচ্চার মাথায় বারে বারে হ্যামারিং করতে হবে, বড় একক ছোট একক, সময়ের একক মানে বড় একক ছোট একক। এক্ষেত্রে বছর থেকে যদি মাসে যাই তাহলে গুণ বারো, মাস থেকে যদি দিনে যাই গুণ তিরিশ, উল্টো করে দিন থেকে যদি মাসে আসি তাহলে ভাগ তিরিশ, মাস থেকে যদি বছরে আসতে হয় ভাগ বারো। এটা একটা ব্যাপার হলো। আর একটা ব্যাপার তাকে কিন্তু ঢুকিয়ে দিতে হবে জাম্প করে একবারে। কোনো কোনো অঙ্কে কিন্তু ডাইরেক্ট বছর থেকে আমার দিনে যাওয়ার প্রশ্ন থাকে, তখন গুণ তিনশো পঁয়ষট্টি এই জিনিসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ঠিক তেমনি এইখান থেকে যদি এইখানে আসতে চাই ভাগ তিনশো পঁয়ষট্টি। এইবারই এটা শিখে যাওয়ার পরে এটা যখন তার কাছে পরিষ্কার হয়ে গেল, যখন অঙ্ক তার কাছে পাবে সে তখন কিন্তু মাথায় তার কাজ করবে বড় একক না ছোট একক। যদি বড় একক হয়, দিন বছর আর মাসের যদি অঙ্ক হয় তাহলে সে এইগুলো অ্যাপ্লাই করবে। আর যদি ঘন্টা মিনিট সেকেন্ডের যদি ব্যাপার হয় তখন এইটা অ্যাপ্লাই করবে। আজকে বেসিক্যালি আমি যেটাই ছাত্রছাত্রীদের ভুল হয় সেই পোর্শনটা আমি করে দেখাবো, অর্থাৎ ভাগের ব্যাপারটা, অর্থাৎ ভাগ প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে ইউনিটগুলো ট্রান্সফার হচ্ছে সেইটা আজকে দেখাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। সময়ের যে ছোট একক সেই সংক্রান্ত অঙ্কটা আগে করে নিই। কি আছে এটা? সেকেন্ড। বাচ্চাকে বারে বারে বলতে হবে সেকেন্ড কথাটা লিখতে হবে, সব সময় লিখতে হবে। তাহলে সেকেন্ড থেকে আমি প্রথমে যাব এই মিনিটে। কত দিয়ে ভাগ করতে হবে? ষাট দিয়ে ভাগ করতে হবে, সে জানবে। তো ষাট দিয়ে ভাগ করে দিলাম, ষাট। সাতের মধ্যে যাচ্ছে না, একদম বেসিক জায়গা থেকে বলতে হবে। সাতের মধ্যে কি ষাট যাচ্ছে? যাচ্ছে না। তাহলে পরের এককটা নিতে হবে দুই বাহাত্তর। এইবার যাচ্ছে ষাটককে ষাট। বাচ্চা এইখানে এক বসায়, নো, আমার এইখানটায় যেখানটা যত অবধি ভাগ করছি তার উপরে ভাগফলটা শুরু হবে, ভাগফলটা। তাহলে ষাটককে ষাট, তাহলে বিয়োগ করি দুই, এখানে এক, নামবে কত? এই পাশে দুই নামিয়ে দাও, কত হলো? একশো বাইশ। ষাট দুগুণে একশো কুড়ি, বিয়োগ করো দুই, এবার নামবে কত? শূন্য। এই যে শূন্যটা নামলো, ষাট বড় কুড়ি ছোট, বাচ্চা দেখছে যে যাচ্ছে না, তখন ফট করে তার পরেরটা এই আটটাকে নামিয়ে আনে। করা যাবে না, বাচ্চার মাথায় এটা ঢুকিয়ে দিতে হবে। আমার যখন নামানো হয়েছে ভাজ্য থেকে, ভাগ আমাকে করতেই হবে। ছোট হলে কি সমস্যা? ছোট হলে কোনো সমস্যা নেই, ষাট শূন্য শূন্য খাইয়ে দিতে হবে আগে, তাহলে কুড়ি। এইবার আমি পরেরটা নামাতে পারবো। এখানে শূন্য না খাইয়ে কিন্তু পরেরটা আমি কখনোই নামাতে পারবো না। এইবার কত হয়ে গেল? চারবার যাবে না তিনবার যাবে? তিনবার গেল, তিন ছয় আঠেরো একশো আশি, বিয়োগ করলে আট আর দুই। এইবার এই জায়গাটাকে তাকে ফলো করাতে হবে। এইটা ভাজ্যের একক কি ছিল? সেকেন্ড ছিল, তাহলে এটা অবশিষ্ট, এটা কত হবে? সেকেন্ড। আর ষাট দিয়ে ভাগ করাতে যে ভাগফল পেলাম সেটা কি হবে? মিনিট। এইখানটা হবে মিনিট। এইবার প্রশ্নে চলে যাই।
Second minute, minute আর সেকেন্ড হলো, ঘন্টা তো এখনো পেলাম না। তাকে এইবার দেখাতে হবে এক দুই শূন্য তিন, এইটা যে মিনিট, এই মিনিটটা তো ষাটের থেকে অনেক বড়। আবার মিনিট থেকে যদি আমি ঘন্টায় যেতে চাই, আবার আমাকে ষাট দিয়ে ভাগ করতে হবে। ক্লিয়ার? ষাট দিয়ে ভাগ করে যেটা পাবো সেইটাই হয়ে যাবে ঘন্টা। তাহলে ভাগটা করি, ষাট দুগুণে একশো কুড়ি, নামলো কত? শূন্য, এখানে নামছে কত? তিন। যাচ্ছে? যাচ্ছে না, কিন্তু তাকে আবার সেই একই কথা বলতে হবে, আমার ভাজ্য থেকে যখন নেমেছে ভাগ আমাকে করতেই হবে। তার মানে ষাট শূন্য শূন্য থাকে কত? তিন। এককটা কি হবে? এই যে মিনিট, তাহলে অবশিষ্ট এটা হয়ে যাবে কত? মিনিট, আর এইটা কি হয়ে যাবে? ঘন্টা। তাহলে আমার তাহলে আমার উত্তরটা কি হবে? তখন লিখবে, ছোট জায়গা আমি লিখতে পারছি না, সাত দুই দুই শূন্য আট সেকেন্ড সমান কত হলো? কুড়ি ঘন্টা তিন মিনিট আঠাশ সেকেন্ড হয়ে গেল। কুড়ি ঘন্টা তিন মিনিট আঠাশ সেকেন্ড, এটা আমার উত্তর হয়ে গেল। এবার চলে আসি এই পাশেরটায়, চার চার আট শূন্য ছয় দিন। দিন থেকে আমি প্রথমে মাসে নেব, সেই ছকটা মাসে নিতে গেলে আমাকে কি করতে হবে? কত দিয়ে ভাগ করতে হবে? তিরিশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি তিরিশ দিয়ে ভাগ করি, ক্লিয়ার? তাহলে চার, তারপরে চার, চুয়াল্লিশের মধ্যে একবার যাচ্ছে তিরিশ অক্ষে তিরিশ, চার এক, নামলো কত? আট। কতবার যাবে? চারবার যাবে। চার শূন্য শূন্য, চার তিনে বারো, একশো কুড়ি, আট দুই, নামবে কত? শূন্য, তিরিশ নয়ে দুশো সত্তর, আবার বিয়োগ করি এক, নামবে কত? ছয়। কতবার যাবে? তিনবার যাবে। তাহলে তিন তিরিককে নয়, নব্বই বিয়োগ ছয়, নয় একে দশ। এই এককটাই সবসময় ভাজ্যের এককটা হবে ভাগশেষের একক। তার মানে এইটা কি হয়ে গেল? দিন। দিনকে যদি আমি তিরিশ দিয়ে ভাগ করি কি হবে? এটা হয়ে যাবে মাস। ক্লিয়ার? এবার এইটা নিয়ে আবার শুরু করতে হবে, এক চার নয় তিন মাস। এবার মাস, এবার মাসকে আমি বছরে নিয়ে যাব, তো কত দিয়ে ভাগ করব? বারো মাসে এক বছর, তাহলে বারো দিয়ে ভাগ করব। বারোকে বারো থাকলো কত? দুই নয়, বারো দুগুণে চব্বিশ, পাঁচ থাকলো কত? নেমে আসলো কত? তেপ্পান্ন থাকলো। তাহলে একটু ইউনিটটা তৈরি করে দিই। এটা হয়ে গেল বছর, অবশিষ্টটা হয়ে যাবে মাস, এটা নেমে আসলো। এবার আমরা উত্তর লিখব। তাহলে উত্তরটা ডাইরেক্ট কিভাবে লিখব? একশো চব্বিশ বছর একবারে লিখবে, পাঁচ মাস, আমি জায়গা নেই বলে তলায় তলায় করছি, ষোলো দিন, একটু জায়গার অভাব আছে, তাহলে চার চার আট শূন্য ছয় দিন সমান এইটা উত্তর। এই অবধি নিশ্চয়ই বোঝাতে পারলাম। আজকের এই ভিডিওটা একটা ছোট্ট ভিডিও ছিল, বাচ্চাদের যাতে উপকারে হয়, পড়াতে গিয়ে দেখেছি গুলিয়ে যায়, যাতে গুলিয়ে না যায় তার জন্যই আজকের এই ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, বাই।